সমতলে কার্তেসীয় স্থানাঙ্ক আমরা জানবো। এখানে সমতলে কার্তেসীয় স্থানাঙ্ক কি আমরা আগে জানবো। সমতল কি, আমরা এই ভূপৃষ্ঠকে একটি সমতল ধরে বিবেচনা করতে পারি, বা এই ব্ল্যাকবোর্ডটাকে আমরা যদি সমতল ধরি, এটা একটি সমতল। তাহলে সমতলে কার্তেসীয় স্থানাঙ্ক, স্থানাঙ্কত বিন্দু, আমরা এই সমতলে যে কোনো একটি স্থানে যে কোনো একটি বিন্দু নিতে পারি, বা যে কোনো স্থানে একটি বিন্দু নিতে পারি। এই সমতলে বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করেছিলেন একজন ফরাসি গণিতবিদ, তার নাম ছিল যে রেনে ডেকার্তে। তার নাম অনুসারে এই সমতলের স্থানাঙ্ক নির্ণয় করা হয়েছিল। এই ফরাসি গণিতবিদের নাম ছিল রেনে ডেকার্তে। ফরাসি গণিতবিদের নাম ছিল রেনে ডেকার্তে। আর ডেকার্তে সর্বপ্রথম একটি সমতলে লম্বভাবে পরস্পর ছেদি দুটি স্থির সরল রেখা বিবেচনা করেন। এই গণিতবিদ পরস্পর ছেদি দুটি স্থির সরল রেখা কল্পনা করেন। আমরা যদি এরকম একটি দুটি সরল রেখা আঁকি, পরস্পর লম্ব এবং পরস্পর ছেদি, একটি আরেকটিকে সেট করে, তাহলে এটিকে পরস্পর ছেদি। এই দুটি সরল রেখা কোনো একটি সমতলে তিনি বিবেচনা করেন, এই দুটি সরল রেখা। তাহলে এই সরল রেখা যেটি আমরা যদি এটাকে ধরি যদি এক্স ও এক্স ড্যাশ, এক্স ও এক্স ড্যাশ তিনি হরিজেন্টালি এই ভূমির সাথে আনুভূমিক, আর ওয়াই ও ওয়াই ড্যাশ ভার্টিক্যালি, ওয়াই ও ওয়াই ড্যাশ ভার্টিক্যালি অর্থাৎ উলম্ব, ওই ভূমির সাথে উপর লম্ব। তাহলে এই ভার্টিক্যালি এই দুটি লাইন পরস্পর সরল রেখা বিবেচনা করেন। আর এই ছেদ বিন্দুটাকে ধরা হয়েছিল মূল বিন্দু, এটাকে অরিজিন বা মূল বিন্দু ধরা হয়েছিল। আর তার নাম অনুসারে এই সমতলের নামকরণ করা হয়েছিল কার্টেসিয়ান প্লেন। তাহলে এই দুটি সরল রেখা দ্বারা এই কোনো একটি সমতলকে চারটি ভাগে ভাগ করা হয়েছিল। তাহলে এটাকে যদি প্রথম ভাগ ধরা হয়, এই এক ম এক ম, এটাকে দ্বিতীয়, এটাকে তৃতীয়, যথাক্রমে এটাকে চতুর্থ ভাগ বলা হয়েছে। এই সমতলের যে কোনো সমতলে এই যে কোনো ভাগের মধ্যে আমরা যে কোনো একটি বিন্দু পি নেই, আর এই বা স্থানাঙ্ক নেই, এই যে কোনো একটি বিন্দু ফি নেই, এই একটি স্থানাঙ্ক ফি ফি নেই, এই ফি থেকে ও এক্স এর উপর আমরা যদি ফি এ লম্ব আঁকি বা উলম্ব রেখা, এটাকে বলা উলম্ব রেখা অঙ্কন করি, উলম্ব রেখা, এই ফি এ, এই ফি এ রেখা ও এক্স কে এ বিন্দুতে, আবার এই পি বিন্দু দিয়ে যদি আমরা বা হরিজেন্টালি বা আনুভূমিকভাবে যদি একটি রেখা অঙ্কন করি, তাহলে ওই রেখাটি ওয়াই ও ওয়াই ড্যাশকে বি বিন্দুতে সেট করে আমরা যদি অঙ্কন করি, এটা এই এক্স ওয়াই ও ওয়াই ড্যাশকে বি বিন্দুতে সেট করে, তাহলে আমরা যদি এই ও এখানে যদি ও এ সমান, আমরা যদি ও এ সমান এ ধরি এক্স এর স্থানাঙ্ক, এবং এই ফি এ সমান, ফি এ সমান পি এ সমান যদি বি ধরি, তাহলে এই এ ও বি যথাক্রমে এই পি বিন্দুর স্থানাঙ্ক নির্দেশ করে, এই পি বিন্দুর স্থানাঙ্ক নির্দেশ করে এই এ এবং বি, এ এবং বি যথাক্রমে এই পি বিন্দুর স্থানাঙ্ক নির্দেশ করে। এই এখানে যদি এ এবং বির মান জানা থাকতো তাহলে আমরা এই পি এর স্থানাঙ্ক নির্ণয় করতে পারতাম, সহজে আমরা জানতে পারতাম বা পি এর অবস্থান নির্ণয় করা যেত। তাহলে আমরা এই এ এবং বি দ্বারা যথাক্রমে পি বিন্দুর স্থানাঙ্ক দ্বারা পি বিন্দুর স্থানাঙ্ক নির্দেশ করে, পি বিন্দুর স্থানাঙ্ক নির্দেশ করে। তাহলে এ দ্বারা এক্স অক্ষের স্থানাঙ্ক বা ভুজ নির্দেশ করে। এই আমরা যদি লিখি এই এ দ্বারা এক্স এর স্থানাঙ্ক ভুজ, এক্স এর স্থানাঙ্ক, এই এক্স অক্ষের যেই স্থানাঙ্কটা হয় ওইটা হচ্ছে কি ভুজ বলা হয়, স্থানাঙ্ক ভুজ বলে। এবং বি দ্বারা, এই বি দ্বারা ওয়াই এর স্থানাঙ্ক কুটি দ্বারা কুটি বলে। এই ওয়াই অক্ষে বরাবর যেই স্থানাঙ্ক পাওয়া যায় ওইগুলো বলে কুটি। আর মূল বিন্দু স্থানাঙ্ক ধরা হয় 0 0। এই ও আমরা যদি মূল বিন্দু ধরি হয় এটাকে 0 0 ধরা হয়, এই 0 0, এখানে এই এক্স এর স্থানাঙ্ক 0, ওয়াই এর স্থানাঙ্ক 0 বা ভুজ 0 কুটি 0। তাহলে আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে, এই ভুজ কি কুটি কি, এক্স অক্ষ বরাবর স্থানাঙ্কগুলো হচ্ছে কি ভুজ, আর ওয়াই অক্ষ বরাবর এই স্থানাঙ্কগুলোকে বলা হয় কুটি। তাহলে ওয়াই অক্ষের ডান দিকে, হাতের ডান পাশে, এই অক্ষের এই ডান পাশে এক্স এর স্থানাঙ্ক সবসময় ধনাত্মক হয়, এই এক্স এর স্থানাঙ্ক, আর ওয়াই অক্ষের বাম পাশে এই এক্স এর স্থানাঙ্ক, এটাকে আমরা এক্স ড্যাশ বলি, এই সবসময় কি হবে ঋণাত্মক, এক্স এর মান হবে এই অনুসারে, এই এ বি অনুসারে। তাহলে প্রথম স্থানাঙ্কটা হবে এক্স এবং বি দ্বিতীয় স্থানাঙ্কটা হবে ওয়াই এর। তাহলে এই প্রথম স্থানাঙ্কটা এই ওয়াই অক্ষরের যদি বাম পাশে হয় তাহলে সবসময় কি হবে নেগেটিভ বা ঋণাত্মক, আর ওয়াই অক্ষের ডান পাশে হলে সবসময় ধনাত্মক। আর এই এক্স ও এক্স ড্যাশ এর উপরের দিকে ওয়াই এর স্থানাঙ্ক সবসময় কি হবে পজিটিভ বা ধনাত্মক, আর নিচের দিকে হবে সবসময় ঋণাত্মক। আমাদেরকে এই এক্স ওয়াই ড্যাশ দিয়ে সবসময় ঋণাত্মক বোঝাবে ওয়াই এর মানটা, এবং এই এক্স ড্যাশ দ্বারা ঋণাত্মক বোঝাবে। আমরা আরো সহজে এইটা দিয়ে চিহ্নিত করতে পারি। যদি এরকম এই বিন্দু হচ্ছে -2 -1, তাহলে এক্স এর মানও ঋণাত্মক, ওয়াই এর মানও ঋণাত্মক। তাহলে আমরা বলেছি কি এই এক্স এর মান আমরা প্রথমে আগে এক্স এরটা ক্যালকুলেশন করবো, এক্স এর মান ঋণাত্মক হলে ওয়াই অক্ষের বাম পাশে যাবে, তাহলে এই দিকে আসবে, এই অক্ষের দিকে আসবে এক্স ড্যাশের দিকে, এরপর হচ্ছে ওয়াই এর মান মাইনাসের দিকে, উপরের দিকে হলে পজিটিভ, নিচে আসলে নেগেটিভ। আমরা যদি ধরি এই বিন্দুটা হবে এরকম, আমরা যদি একটু হিসাব করে নিই তাহলে এই বিন্দুটা হবে কিউ বিন্দু, এই স্থানাঙ্ক এইটা হবে -2 -1, এই তৃতীয় অক্ষে বরাবর। তাহলে এই বিন্দুটা হবে কিউ বিন্দু স্থানাঙ্ক। আমরা যদি যোগ করি এরকম হবে, এই বিন্দু স্থানাঙ্কটা হবে এরকম। তাহলে -2 -1 হবে থার্ড কোয়ার্টারে, মাইনাস দুটাই মাইনাস হলে থার্ড কোয়ার্টারে, দুটাই প্লাস হলে ফার্স্ট কোয়ার্টারে, আর এটা প্লাস মাইনাস হলে এক্স এর মান মাইনাস ওয়াই এর মান প্লাস হলে দ্বিতীয় কোয়ার্টারে, আর ওয়াই এর মান মাইনাস এক্স এর মান প্লাস হলে চতুর্থ কোয়ার্টারে। আমাদেরকে আরো এটা সহজভাবে মনে রাখার জন্য আমরা আগেও জানি, তারপর আর একটু জেনে নিই। এইভাবে কার্টেসীয় ফরাসি গণিতবিদ কার্টেসীয় এই যেই কোনো বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করেছে। এই ফরাসি গণিতবিদের নাম অনুসারে এই স্থানাঙ্কের নামকরণ করেছিল কার্টেসীয় স্থানাঙ্ক, সমতলে কার্টেসীয় স্থানাঙ্ক। তাহলে আমরা কার্টেসীয় স্থানাঙ্ক কি জানলাম।